সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এই প্রশ্নগুলো আমাদের অধ্যায় থেকে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আসে সেগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এগুলো আমরা কীভাবে সমাধান করতে হয় সেই প্রসেস আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো এখানে ক নম্বর যে প্রশ্নটা, এটা বলছে সুষম মন্দন কি? তো কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে কমতে থাকে তাহলে সে মন্দনই হলো সুষম মন্দন। তো ক নম্বর প্রশ্ন এটা। খ নম্বর প্রশ্ন হলো নিউটনের দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র প্রতিপাদন করো। তো প্রথমে এখানে নিউটনের দ্বিতীয় সূত্রটা তোমরা লিখে নেবে। তো নিউটনের দ্বিতীয় সূত্র হলো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর প্রযুক্ত বলের সমানুপাতিক। তো এই যদি হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি F equal to ma। তো এটা কিন্তু আমরা লিখে নিতে পারি প্রথমেই। তারপরে আমরা এখান থেকে এটাকে ভেঙে দিব, F equal to এ সমান লেখা যায় V minus U divided by T। তো এখান থেকে আমাদের এই টি দিয়ে যদি গুণ করে দেই, F T equal to M into V minus U। তাহলে এখানে যদি বাহ্যিক বল প্রযুক্ত না হয় সেই ক্ষেত্রে কিন্তু বাহ্যিক বল F equal to 0। তাহলে F equal to যদি 0 বসাই তাহলে এখানে পাবো M into V minus U। তাহলে এখান থেকে লেখা যাবে V সমান সমান ইউ. তো এটার মানে কি, আমরা আদি বেগ এবং শেষ বেগ দুইটাই সমান পেলাম। এটার মানে হলো যে যদি কোনো স্থির বস্তু বাহ্যিক বল প্রয়োগ না করা হয় তাহলে এটা স্থির থাকবে, মানে এর বেগটা চেঞ্জ হবে না। আর যদি কোনো গতিশীল বস্তু থাকে এর গতি আগের গতি এবং পরের গতি সমান হবে। তো এটাই সেটা বোঝাচ্ছে। তো এটা কিন্তু আমাদের প্রথম সূত্র ছিল, বাহ্যিক বল প্রয়োগ না করলে এখানে স্থির বস্তু সর্বদা স্থির এবং গতিশীল বস্তু সর্বদা গতিশীল থাকবে। তো এই প্রথম সূত্রটা এখানে লিখে দিবে, আর এই ক্যালকুলেশনটা আমি এখানে দেখালাম। তো এখন আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব, গ নম্বর প্রশ্নটা। তো এখানে বলছে যে প্রথমে উদ্দীপকটা পড়ে নেই।
নাবিল 5 কেজি ভরের বন্দুক থেকে 10 গ্রাম ভরের একটি গুলি 400 মিটার পার সেকেন্ড বেগে ছুড়ল। এ সময় 5 সেন্টিমিটার পুরু একটি তক্তায় 3 সেন্টিমিটার প্রবেশ করার পর এর গতিশক্তি 1/4 হয়ে যায়। তো এখানে গ নম্বরটা বলছে বন্দুকের পশ্চাৎ বেগ বের করো। বন্দুক দিয়ে যখন গুলি করা হবে তখন সামনের দিকে যখন বুলেটটা চলে যাবে, এর সিমিলারলি এর পিছনের দিকেও কিন্তু একটা পশ্চাৎ বেগ থাকবে, এটাও কিন্তু আমাদের বের করতে হবে। তো গুলির পশ্চাৎ বেগ বের করার জন্য আমরা জানি, এখানে আমরা লিখব, আমরা জানি MV equal to minus MV। তো এখানে বড় এমটা হচ্ছে বন্দুকের ভর, এটা সমান সমান দেওয়া আছে হলো 5 কেজি। ছোট এমটা হলো গুলির ভর, এটা সমান সমান দেওয়া আছে হলো 10 গ্রাম, এটা হলো 0.01 কেজি। সবগুলোকে আমরা এসআই ইউনিটে নিয়ে আসতেছি। বড় ভি এটা হলো বন্দুকের বেগ, এটা আমরা জানি না, এটাই বের করব। আর ছোট ভি এটা সমান সমান আমরা লিখব হলো, এখানে এটাকে আমরা একটু ভাষায় লিখি, বন্দুকের বেগ। তো এটা সমান সমান বন্দুকের বেগ হলো, আমরা এটা বের করব, আর এটা হলো গুলির বেগ, গুলির বেগ সমান সমান আমরা লিখতে পারি, এখানে দেওয়া হলো 400 মিটার পার সেকেন্ড, এখানে এই যে মানটা দেওয়া আছে 400, এটা হচ্ছে গুলির বেগ। তো এখানে আমাদের সবগুলো মান যদি বসাই, এই মান হলো আমাদের 5, এটা হলো ভি মাইনাস এম এর মান হচ্ছে আমাদের 0.01 গুণন আর এখানে আমাদের ভি এর মান হলো 400। তো এখান থেকে যদি আমরা বড় ভি সমান লিখতে চাই তাহলে -0.01 গুণন 400 ডিভাইডেড বাই 5। তো এটা যদি আমরা ক্যালকুলেটারে সলভ করি তাহলে এখান থেকে পাবো -0.8 মিটার পার সেকেন্ড। তো এখানে আমরা মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে পশ্চাৎ বেগ। তো এখানে আমরা লিখতে পারি বন্দুকের পশ্চাৎ বেগ এটা সমান সমান হবে হলো 0.8 মিটার পার সেকেন্ড। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এখানে কিন্তু আর এক্সট্রা মাইনাস দেওয়া যাবে না, যেহেতু আমরা এখানে পশ্চাৎ বেগ উল্লেখ করে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আর মাইনাসটা দেওয়া যাবে না। তো ওকে, আমরা এখন পরবর্তী প্রশ্নটা সমাধান করব। তো আমাদের চ্যানেলটা যদি তোমাদের কোনো উপকারে আসে সেই ক্ষেত্রে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্টে জানাতে পারো। তো এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধান করব, ঘ নম্বর প্রশ্নটা। ঘ নম্বর প্রশ্নটা আমরা কয়েকটা পার্টে সমাধান করব। তো এখানে যেটা বলা হচ্ছে যে এখানে এই গুলির যে বেগ ছিল সেটা হলো 400 মিটার পার সেকেন্ড। তো এটা একটা 5 সেন্টিমিটার পুরু একটি তক্তা 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে এর গতিশক্তি 1/4 হয়ে যায়। তো এখান থেকে একটা প্রশ্ন হলো যে 3 সেন্টিমিটার প্রবেশ করার পর এর আসলে বেগ কত? এটা কিন্তু আমাদের দেওয়া থাকলে একটু ইজি হতো। তো কিন্তু এখানে বেগটা দেওয়া না, এখানে দেওয়া আছে গতিশক্তি। তো চলো আমরা এটা দেখি কিভাবে সমাধান করা যায়। তো এখানে আমরা একটু চিত্র আঁকাবো। এখানে একটা কাঠের তক্তা দেওয়া আছে, এটার যে দৈর্ঘ্য সেটা হলো 5 সেন্টিমিটার, এটা হলো 5 সেন্টিমিটার। তো এখানে যখন গুলিটা আসলো ধীরে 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 এই পর্যায়ে আসলো, এটাকে মনে করলাম হচ্ছে আমাদের 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তো এখানে আমাদের বেগ হলো, এখানে আমাদের বেগ দেওয়া আছে V1, এটা সমান সমান দেওয়া আছে হলো 400 মিটার পার সেকেন্ড, এটা হলো আমাদের বেগ। তো এখানে একটা গতিশক্তিও আছে, সেটা সমান আমরা লিখে নিলাম EK1।
আর এই 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে এখানে আমরা ধরলাম বেগ V2 এবং এখানকার গতিশক্তি হলো EK2। তো আমরা এই কাজটা করে নিলাম। এখন এখান থেকে আমরা যেটা দেওয়া আছে গুলির ভর m equal to 10 গ্রাম বা 0.01 কেজি, গুলির আদিবেগ V equal to V না, এখানে আমরা V1 ধরি 400 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে আমরা লিখতে পারবো গুলির আদি গতিশক্তি এখান থেকে হচ্ছে EK1 equal to half m V1 square. তো হাফ থাকলো, এম এর মান হচ্ছে 0.01 গুণন 400-র উপর স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেটর সলভ করি, এখান থেকে আমরা পাবো হলো 800 জুল, 800 জুল। তো এটা আমরা বের করলাম আদি গতিশক্তি। এখানে যেটা বলছে যে 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে এর গতিশক্তি 1/4 হয়ে যায়। তাহলে 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে আমরা লিখতে পারি 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে পর গতিশক্তি এটা হবে EK2, এটা equal to 1/4 of EK1, আদি গতিশক্তির 1/4। তাহলে 1/4 গুণন এখানে ছিল 800, এখান থেকে আমরা পাবো হলো 200 জুল। এটা আমরা পেলাম। তো এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হলো 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে, 3 সেন্টিমিটার প্রবেশ করার পরে বেগ কত, পর বেগ V2। তাহলে এই V2 আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি half m V2 square equal to আমাদের এখানে হবে 200। তাহলে এখান থেকে যদি আমরা V2 বের করি, এখানে কিন্তু m এর মান আমরা জানি, গুলির 0. গুলির যে ভর সেটা 0.01 কেজি। তাহলে এখান থেকে আমরা বের করতে পারি V2টা হবে হলো আমাদের সব মান বসালে 200 মিটার পার সেকেন্ড। তো এটা হচ্ছে আমাদের এই V2টা বের করলাম। তো এখন আমরা আরও একবার চিত্রটা আঁকাবো। এখানে আমরা মনে করি যে এখান থেকে এই পর্যন্ত হলো 3 সেন্টিমিটার। এখানে আমাদের V1 জানি, এটা হলো আমাদের ছিল হলো 400, এখানে হলো এটা V2, এটা হলো আমাদের 200। V2টা পেলাম 200। আর এখান থেকে এই V2 বেগে সে আমরা মনে করলাম আরও কিছু দূর যাবে, যাওয়ার পরে এর শেষ বেগটা হয়ে যাবে 0। তাহলে V1 থেকে V2-তে আসার সময় এর কিন্তু মন্দন হয়েছে। এখানে প্রথম বেগ ছিল 400, পরে কিন্তু হয়ে গেল 200, তার মানে অবশ্যই মন্দন হলো। তাহলে এই মন্দনটা কত এটা আমরা বের করে নিব। তো এই মন্দনেই কিন্তু এই বেগটা জিরো হয়ে যাবে। এই V2 থেকে যখন জিরোতে যাবে তখন কিন্তু মন্দনটা সেম থাকবে। তাহলে প্রথমে আমরা এই মন্দনটা বের করে নিই। এখানে যদি আমরা বলে নেই মন্দন এ হলে, আমরা এখান থেকে বলতে পারবো শেষ বেগ হচ্ছে V2 square equal to V1 square minus 2as। তো এখান থেকে V2 আমরা জানি 200, V1 হচ্ছে আমাদের 400 minus 2 into A into S কত? এখান থেকে আমরা কিন্তু এস সমান লিখতে পারি 3 সেন্টিমিটার, এখান থেকে আমরা পাবো 0.03 মিটার। তাহলে আমরা কিন্তু সবগুলো এসআই ইউনিটে লিখব। তো এখান থেকে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে এ এর মান পাবে হলো 2 into 10 to the power 6 metre per second square. এটা আমরা পেলাম এ এর মান। তো গুলিটি যদি আরও এই যে V2 থেকে এখানে যদি S2 দূরত্ব অতিক্রম করে, আর তাহলে আমরা এখান থেকে S2টা বের করব। গুলিটি আরও S2 দূরত্বে প্রবেশ করলে তাহলে কি হবে? তো এখান থেকে আমরা লিখতে পারবো যে শেষ বেগটা 0 হয়ে যাবে। এখান থেকে আরও যদি সে প্রবেশ করে তাহলে কিন্তু এক সময় তার বেগটা শূন্য হয়ে যাবে, তাহলে শেষ বেগ 0, তাহলে 0 square equal to V2 square minus, এই ক্ষেত্রে V2টা তার আদি বেগ এবং শেষ বেগ হলো 0, মাইনাস 2a S2। এখানে এটা সব ক্ষেত্রে সমান, কারণ এর সুষম মন্দনে যাচ্ছে। তো এখান থেকে আমরা S2 সমান লিখতে পারবো V2 square divided by 2a। তো এখানে যদি আমরা মানগুলো বসাই দিই, V2 এর মান হলো 200, এর মান হচ্ছে 2 into 10 to the power 6। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা এস এর যে ভ্যালুটা পাবো সেটা হলো 0.01 মিটার। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে S2 less than 2।
সেন্টিমিটার। এটাকে যদি সেন্টিমিটার প্রকাশ করি 100 দিয়ে গুণ করে তাহলে কিন্তু 1 সেন্টিমিটার হবে। তো এখান থেকে আমরা কিন্তু বলতে পারি যে গুলিটি তক্তাটি ভেদ করবে না। তাহলে আমরা দেখো এখানে কি বলছিল, গুলিটি তক্তা ভেদ করতে পারবে কিনা গাণিতিক যুক্তি দাও। তো আমরা এখান থেকে গাণিতিকভাবে দেখালাম এর যে দূরত্ব টোটালে কত মিটার দূরত্ব অতিক্রম করবে, এই 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার প্লাস 1 সেন্টিমিটার, তো সর্বমোট সে অতিক্রম করে হলো 4 সেন্টিমিটার, আর এখানে কাঠের দৈর্ঘ্য হলো 5 সেন্টিমিটার। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আসলে এ অতিক্রম করবে না। তাহলে ফিনিশিং লাইন তোমরা দিয়ে দিতে পারো যে গুলিটি আসলে তক্তাটি ভেদ করতে পারবে না। তো এটাই ছিল আমাদের আজকের সৃজনশীল প্রশ্ন। তো তোমরা অনেক ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তীতে আমরা আরও সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।